28শে আগস্ট উত্তর কলকাতার বিবেকানন্দ এসোসিয়েশনের উদ্যোগে 9 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের 7 নম্বর কৃপানা প্লেন প্রাক্তন বিধায়ক তারক বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট ক্রীড়াবিদ সরোজ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। নর্থ ক্যালকাটার বিবেকানন্দ অ্যাসোসিয়েশনের 30তম বর্ষে এবছরের রক্তদান শিবিরে 100 জন রক্তদাতা রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মন্ত্রী শশী পাঁজা, সাংসদ সৌগত রায়, হাটখোলা মেডিকেল ব্যাংকের কর্ণধার ডি আশিস, সিটি কেবলের কর্ণধার তিনকড়ি দত্ত, কাশীপুর সোসাইটির কর্ণধার প্রদীপ দে, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি সাহা, 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুব্রত ব্যানার্জি, শোভনদেব চট্টোপাধ্যায়, বৈশাখী ব্যানার্জি, মিউনিসিপ্যালিটির পৌরমাতা শম্পা কুণ্ডু, অতীন ঘোষ, শান্তনু সেন, সঞ্জয় বক্সি, সৌম্য বক্সি, এছাড়া আরও অনেক অতিথিবর্গ উপস্থিত ছিলেন। উত্তর কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
দেখুন, আজকে সারা ভারতবর্ষে একটা নারী নির্যাতন চলছে। সেই নারী নির্যাতনের বিরুদ্ধে আমরা সোচ্চারভাবে রাস্তায় নেমে আন্দোলন করছি, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়েও দেখছি সারা ভারতবর্ষে সব রোজই কখনো না কখনো মিনিটে মিনিটে নারীদের ওপর অত্যাচার হচ্ছে। আমরা সেই নারী নির্যাতন যাতে না হয় তার বিরুদ্ধে একটা প্রতিবাদ স্বরূপ আজকে রক্তদান শিবির আমরা করছি। দেখুন, প্রয়াত জননেতা আমাদের রাজনৈতিক গুরুদেব তারক বন্দ্যোপাধ্যায়কে স্মরণ করে প্রত্যেক বছর আমরা রক্তদান শিবির করি। ইস্যুটা হয়তো বদলে যায়, এবছর যেরকম নারী নির্যাতনের ওপর করছি, আগামী বছর যদি দেশে কোনো সমস্যা হয় তার উপর দাঁড়িয়েই করব। রক্তদান আমাদের চলছে, চলবে, কারণ রক্তের কোনো বিকল্প নেই। মানুষের রক্তই মানুষকে জীবন বাঁচাতে পারে। বয়স্ক মানুষ যারা আছে অঞ্চলে, তাদের বর্ষায় যাতে কষ্ট না হয় তার জন্য সবার হাতে একটা করে ছাতা তুলে দিলাম। আমার নাম তাপস দাস, আমি এই সংগঠনের সম্পাদক।
বার্তা মানে রক্তের মাধ্যমে এই সৌভ্রাতৃত্ব, রক্তের কোনো জাতি, দেখুন, হিন্দুর রক্ত মুসলিম গ্রহণ করছে, মুসলিমের রক্ত হিন্দু ধর্ম হিন্দু গ্রহণ করছে, খ্রিস্টানের রক্ত হিন্দু গ্রহণ করছে। রক্তের তো কোনো জাত নেই, রক্তের কোনো বিকল্পও নেই। তাই আমরা এই বার্তা দিতে চাই যে ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ে যেভাবে সৌভ্রাতৃত্ব গড়ে উঠুক, সেইভাবে আপনাদের সম্প্রীতি গড়ে উঠুক, মানুষ মানুষের হানাহানি বন্ধ হোক। এবং এই যে নারী নির্যাতন হচ্ছে, এর বিরুদ্ধে আমরা তীব্র কন্ডেম করছি এবং একজন নারীও জানি আর এর মানে কোনো রকম নির্যাতিতা না হয়, কোনো রকম অপমানিত লাঞ্ছিত না হয়, সেইভাবে পুরুষরাও, আমাদের নারীরা আমাদের কেউ মা, কেউ আমাদের বোন, কেউ আমাদের বৌদি, কেউ আমাদের দিদি, তাদের প্রতি শ্রদ্ধা রেখে, তাদের প্রতি ভালোবাসা রেখে, তাদের প্রতি সম্মান রেখে এই ঘটনার আমরা তীব্র কন্ডেম করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। দোষীদের অবিলম্বে ফাঁসি চাই। আমার নাম সোমনাথ মল্লিক, আমি এই সংগঠনের কোষাধ্যক্ষ এবং উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।